Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল মাম্মাম রেডি হয়ে গেছে, কারণ যাবে স্কুলে। আর এখন তোমার বাজে হচ্ছে 7:11, তাই তাড়াতাড়ি করছি। এ দেখো এখানে ও দুধ হরলিক্স খাচ্ছে, আর ওয়েদারটা এত মেঘলা মেঘলা হয়ে আছে না, তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়া ভালো। তো তার জন্যে মাম্মাম এখানে রেডি হয়ে গেছে। তো চলো মাম্মাকে খাইয়ে নিই, তারপর আবার কথা বলছি। গোপুসোনা ঘুমাচ্ছে, আর যেহেতু 8টা বাজে, এবার হচ্ছে ওকে আমি ডাকবো। চলো তো চলো ওকে রেডি করিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো এখানে ওকে রেডি করে দিয়েছি, আর এই যে বিস্কুট আর দুধ দিয়ে দিয়েছি। তো ও খাক, এবার আমি কাজগুলো করি, পরে আবার কথা বলছি। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, আর এখন তোমার বাজে হচ্ছে 10টাই বাজতে যায়, 9:55 এরকম বাজে। আর আজকে সেরকম কিছু করিনি, এই ভাতটা করিনি, ভাতটা লাস্টে বসাবো। ডাল আলু সিদ্ধটা করে রেখেছি, মানে আলুটা করে রেখেছি, মাখিনি, একেবারে এলে মাখবো। আর কি বলে বাইরে দেখতে পাচ্ছ যা আলো আসছে, বোঝা যাচ্ছে না, বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো দেখি কি করা যায়, মেয়েকে আবার আনতে যেতে হবে কিনা। তো বাবা মাকে খেতে দিয়েছি, চলো চাটাও করে নিই। আর ওইদিকে ওই দেখো গোপাল বসে খাচ্ছে। তো চলো আগে টুকটাক যা কাজ আছে করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো মামা এসছে, আরও হালকা হালকা ভিজে গেছে, কারণ বাইরে পড়ছে বৃষ্টি। তো চলো মামাকে এখন হচ্ছে জামা কাপড়টা ছাড়াই।
আগে ড্রেসটা চেঞ্জ করে নি, তারপর আসছি।
হ্যাঁ, আর এই দেখো এ কি একটা শিখেছে, এই যে একটা মাজা কিনে এনেছে ও আর ওর দিদি ভাই।
চলো। টুটি মাজা
তো চলো মামা এখন ড্রেস ছেড়ে নিক। চান হয়ে গেছে মামা মেয়ে যে এখন এখানে হচ্ছে 5-6 এর নামতাটা পড়বে।
দাঁড়া, আমি তোমায় দেখাই কোন অবধি পড়বো। দেখো পেন্সিল নিয়ে এসে গেছি। এই দেখো, এখান থেকে তোমার এই শিবগঞ্জের শিব থেকে তোমার এই সেভেনের নামটা পড়বো, 6 আর সেভেনের নামটা।
হ্যাঁ মামাম পড়বে, চলো ওকে আমি একটু পড়িয়ে দিই, দেখতে থাকো।
এই দেখো সিক্সের নাম, এই দেখো 6 1 যা 6, 6 2 যা 12, 6 3 যা 18, 6 4 যা 24, 6 5 যা 30, 6 6 যা 36, 6 7 যা 42, 6 8 যা 48, 6 9 যা 54, 6 10 যা 60।
6 1 the 6, 6 2 the 12, 6 3 the 18, 6 4 the 24, 6 5 the 30, 6 6 the 36, 6 7 the 42, 6 8 the 48, 6 9 the 54, 6 10 the 60। এবার আবার বলো, 6 1 the.
তো বন্ধুরা আজকে তোমাদেরকে বললাম সিম্পল খাবার করেছি। এ দেখো এখানে মেয়ের জন্য হচ্ছে ডিমটা এখানে আমাদের সিদ্ধ, আর মেয়ের জন্য হচ্ছে ডিম আলুর একটু মানে এ করে দিয়েছি কাই কাই করে। আর এটা হচ্ছে মুসুর ডাল আর ভাত। কেন আলু সিদ্ধ দিয়ে ও খেতে পারবে না, আলু সেদ্ধটা যেহেতু ঝাল, তার জন্য ও খেতে পারবে না।
তার জন্য ওকে একটু ডিম আলু দিয়ে মানে হালকা কষা কষা মতো করে দিয়েছি। তো চলো মেয়েকে খাইয়ে নিয়ে তারপরে একেবারে বিকালে তোমাদেরকে আবার তোমাদের সাথে কথা বলবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা মেয়ে মিলে, ও আমার জামা পরেছে আর মা মেয়ে মিলে শুয়ে পড়েছি।
আমি মায়ের জামাটা পরেছি।
আর এই দেখো, এইটা তো তোমরা সবাই জানো যে এটা কি, কিন্তু এটাকে আমার মামাম কি বলে শোনো, এটা কি মামা?
দেখি রংকেট,
এটা কি তোমার কি?
রংকেট,
ওর হচ্ছে রং কেট, বুঝতে পারছো? এই যে এটা নাকি ওর রং কেট। তো চলো মামামকে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে তারপরে হচ্ছে আবার বিকালে তোমাদের সাথে কথা বলবো।
রংকেট,
টাটা টাটা করে দাও।
রংকেট।
তো বন্ধুরা এখন তোমার বাজে হচ্ছে বিকাল 5টা, আর আমি দেখো এখানে কি বলে চা করে আনলাম একটু। এত বৃষ্টি পড়ছে যে মেয়েকে পড়তেও পাঠাতে পারিনি, আর ও ওখানে টিভি দেখছে। উঠেছিল তাড়াতাড়ি, কিন্তু বৃষ্টির জন্য পড়তে চারিদিকে পুরো জল জল হয়ে গেছে। সত্যি কথা বলতে বর্ষাকালটা ভালো লাগে ঠিক কথা, কিন্তু এই জল, আর জল মানেই একটা জিনিস হচ্ছে সাপ। যে জিনিসটা আমার কেন হতে পারে সবারই ভয় লাগে সাপ।
2 P part 3 coming soon.
আর দেখো সব জামা কাপড় ঘরেতে মেলা, বিশেষ করে মেয়ের, কেননা বাচ্চার জামা কাপড় সকালে এটা পরছে আবার বেলায় পরছে, তার জন্য। তো চলো এখন আমি চাটা খাই। এমনিতে বৃষ্টি ভাল লাগে, কিন্তু এই জল চারিদিকে, তারপর কালকে তো ঘরে জল ঢুকেই গেছিলো, মানে এই ঘরে না ওই ঘরটায়, যেহেতু নিচু তার জন্য ঢুকেই গেছিলো আর নেমে গেছে। আর আজকে জলটা ওঠেনি, কিন্তু চারিদিকে মানে ওই বারান্দাটাও একটু জল জল, আর ওই জল জল ভালোই লাগে না। তো চলো আমি চাটা খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওই যে মেয়েও চলে এসছে।
আমি মেখে নিচ্ছি।
হ্যাঁ মেয়েও চলে এসছে। আর আজকে ভেবেছিলাম আলুর দম লুচি করবো, তো তারপর ভাবলাম না আলুর দম রুটি করে দিই, তো আলুর দম আর রুটি করে দিয়েছি। আর মেয়ে খাবে হচ্ছে হরলিক্স দিয়ে রুটি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কালকে ভিডিও।
দেখা হবে নেক্সট ভিডিওয়। আজকের মতো চলো টাটা সবাইকে।